Guys, good morning, welcome to my new channel. আজকে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকেটা আমার ফার্স্ট vlog, আর এখন বাজে হচ্ছে 9:18। আমি সবাই ঘুম থেকে উঠেছি আর আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলতে আসছি। Okay, bye. So guys, আমি এখন ব্রাশ করে চলে এসেছি। এখন চা খাবো। এখন কটা বাজে সেটা বলতে পারবো না, কারণ আমি দেখিনি ঘড়িতে কটা বাজে। তো এখানে মা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আজকে আমাদের বাড়িতে ইলিশ রান্না হবে। ইলিশ হবে। ইলিশের কি কি মেনু?
ভাপা হবে, ভাজা হবে, ঝোল হবে।
ভাপা হবে, ভাজা হবে, ঝোল হবে। তিনটে একসঙ্গে হবে আজকে? তিনটে একসাথে হবে, তাহলে বুঝতে পারছো এলাই ব্যাপার। তো এখন আমি চা খাবো, চা খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি। আর আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। মা আমাকে একটা গিফট দেবে। সো ওই গিফটটা কি সেটা এখন অব্দি জানি না, কিন্তু বলেছে দেবে, কিন্তু কখন দেবে জানি না। ওকে, বাই, তোমার সাথে পরে কথা হচ্ছে।
Thank you.
Hello guys, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো এখন রান্না হয়ে গেছে, তো তোমরা দেখে নাও রান্নাটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে রান্নাটা। এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল, এটা ইলিশ মাছ ভাপা, আর এটা ইলিশ মাছের তেল, তাই তো? ইলিশ মাছের তেল, এটা ভাজা, আর এটা হলো হচ্ছে গিয়ে কালকের মাছ, কালকের কাতলা মাছ আছে এটা, তাই তো? কালকে কাতলা মাছ। তো এই হলো হচ্ছে আজকের মেনু। কেমন লাগছে কমেন্ট করে বলবে। সো আমি আবার তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর আমি কালকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে, বাট করেছিলাম একটা, কিন্তু এসছে দুটো। আমি একবার ক্যান্সেল করেছিলাম, কিন্তু ক্যান্সেল করার পরেও যখন আবার অর্ডার দিয়েছি দেখছি সেমই হয়েছে দুটো। তাই আমি ভেবেছিলাম একটা আসবে, বাট এসছে দুটো। তো দেখি খুলে দেখি। চা পাতা,
এটা কালকে এনেছে?
এটা তো সেম আছে, একটা অর্ডার করেছিলাম কিন্তু দুটো এসছে।
আচ্ছা, আমি দেখবো।
এটাও দেখে নি খুলে একবার।
শক্ত। দুটোই চাপা আসছে। আমি ছোটো ছোটো জিনিসও ফ্লিপকার্ট থেকে অর্ডার দিই, এটাও ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া, কিন্তু কখনো এরকম হয়নি, বাট এইবারে দুটো এসছে। একটা অর্ডার করেছিলাম, বাট দুটো এসছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা অনেক দিনই চলতো, সেখানে দুটো চলে এসছে, আরও বেশি দিন চলবে।
ভালো কি হয় দেখুন।
তো তোমরাও জানিও যে তোমাদের এরকম কোনদিনও হয়েছে কি না, এটা কেন হলো জানি না, বাট তোমাদের এরকম হয়েছে কি না জানিও। আর আমি আবার আসবো পরে কথা বলতে, ঠিক আছে, বাই। সো গাইস, এখন সেই মোমেন্ট চলে এসেছে যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম, আর তোমরাও অবভিয়াসলি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে। তো আমার মা আমাকে ওই গিফটটা দিতে চলেছে, তো কি সেটা এবার তোমরাই দেখতে পাবে, ঠিক আছে? দাও।
চোখ বন্ধ করো, তাইলে তো চোখ বন্ধ করতে হয়, সারপ্রাইজটা চোখ বন্ধ করতে হয়।
কেন চোখ বন্ধ করতে হবে নাকি?
চোখ বন্ধ করো।
ওকে,
এই নাও, এই যে
কি এটা? খুলে দাও, কি আছে এটা?
খুলে দেবো, খুলে নিতে হয়।
খুলে দাও।
এটি একটু আঁকা।
এই যে
ও বাপ, এটা কিসের জন্য?
ভালো লাগলো তাই দিলাম।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সো গাইস, এই যে আমার গিফট, হঠাৎ করে দিল, জানি না কেন, বাট সুন্দর হয়েছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে? এই যে ডিজাইনটা
দেখতে পাচ্ছে?
কেমন লাগছে বলো। তো তোমরা দেখলে কীরকম ডিজাইনটা দেখালাম। ও ফোকাসটা ঠিক হচ্ছে না, মানে খিজিমিজি হয়ে যাচ্ছে, তাও দেখিয়েছি ব্যাক ক্যামেরা করে। তো তোমরা জানিও কেমন লাগছে জিনিসটা, আমার তো পছন্দ হয়েছে। আর তো পরিয়ে দাও।
এই যে টানটা কেমন লাগছে বলো তোমরা, অবশ্যই কমেন্ট করো। আর ভেবেছিলাম ভিডিওটা আরও বড় করব, কিন্তু আরও বড় করতে গেলে অনেকটা টাইম চলে যাবে, এমনি বড় হয়ে গেছে অনেকটা ভিডিও। দেন আমি ভেবেছিলাম আর একটু কিছু দেখাবো, এখন আমাদের একটু বেরোনোর আছে, কিন্তু হবে না সেটা দেখানো, কারণ ভিডিও বড় হয়ে যাওয়াতে অনেকেই স্কিপ করে দেয়। তো আজকের ভিডিওটা তাই জন্য এখানেই শেষ করছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের ভালো লাগলে আরও সব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে আসে তোমাদের কাছে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Thank you, tata. আজকের মতন এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে।